আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি আমাদের জন্মস্থান স্বপ্নের গ্রাম, কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া ইউনিয়নের ভোগই গ্রাম। শীতের সকালে ইরিধান চাষ করে যারা, এই ইরিধানের জন্য মাঠ প্রস্তুত করছে এবং ইতিমধ্যে জ্বালা রোপণ করছে। এই যে দেখছেন, ছোটোকালে আমরা এটা খুব উপভোগ করতাম এবং আমরা এই ধানে আমন চাষ হতো যখন, তখন মাঠে ভাত খাওয়ার জন্য বাড়ি থেকে ভাত আপনার পাতিলে বল, আপনারা যেটা বলেন বাটিতে নিয়ে পেঁচায়ে মাঠে নিয়ে আমরা খেতাম, খুব মজা লাগতো আর কি। যদিও অনেকে এখন কৃষিকাজ ছেড়ে দিয়েছে। যে ভাইরা সকালে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু এই ঠান্ডার মধ্যে আলহামদুলিল্লাহ তারা ধান রোপণ করছে এবং গ্রামের মানুষ যারা কৃষিকাজ করেন তারা এগুলিতে অভ্যস্ত এবং এই ধান থেকেই চাল হয়ে শেষ পর্যন্ত শহরে যায় আর শহরের মানুষগুলো খায়। রাজহাঁস বাড়ির পাশে অনেকেই এখন হাঁস মুরগি বাড়িতে প্রতিপালন করেন এবং এই রাজহাঁস মাংস খুব মজা। হ্যাঁ, আমাদের বাড়ির একেবারে আপনার পাশে যেই মাদ্রাসা উত্তর পূর্ব কোণে, ওই মাদ্রাসা রোডে যেখানে সলিমুদ্দিন হাজি বাড়ি বা যেটা নাঠার বাড়ি হিসেবে পরিচিত, ওখান দিয়ে যাওয়ার সময় রাজহাঁসগুলো দেখলাম এবং খুব সুন্দর লাগলো। আপনাদের অনেকেও এসব গ্রামের দৃশ্য আছে, তারপরও শীতকালে অবশ্য গ্রামের দৃশ্য সুন্দর, যদিও শীতে কষ্ট হয় অনেক সময়, কিন্তু রাস্তাঘাট শুকনা থাকে, চলতে ভালো লাগে। এই যে মাদ্রাসার পাশে আরও মাঠ এবং মাঠে মানুষ ধান রোপণ করতেছে। এই যে একেবারে গ্রামের মেটো পথ এবং চতুর্দিকে দৃশ্য খুব সুন্দর। এটা রাত, এটা দুপুর 12:30টার দৃশ্য। তো দেখেন 12:30টায়ও এখনও সূর্যের খুব একটা তেজ দেখা যায় না। আসলে গ্রামাঞ্চলে সহজে মানুষ শীতে কাবু হয় না এবং শীতের সাথে বাস্তবতার সাথে লড়াই করে তারা বেঁচে থাকে। অনেকে কিন্তু এই শীতের মধ্যেও ঠান্ডা পানিতে গোসল করে, পুকুরে গোসল করে, নদীতে গোসল করে এবং তারপরে কৃষিকাজ করে। কৃষিকাজ যখন করে, এই ধান খেতে যখন কাজ করে, তখন ঠান্ডা লাগে না। কিন্তু আল্লাহ সকলকে হেফাজত করুক, ফসলে বারাকা দান করুক।